আমরা এখন khulna জেলা সম্পর্কে বিস্তারিত জানব। khulna জেলার পুরাতন নাম হচ্ছে জাহানাবাদ। ভৈরব ও রূপসা নদীর মিলনের স্থলে অবস্থিত। 1882 সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। জেলার নামকরণ। খুলনার নামকরণ নিয়ে বিভিন্ন তথ্য পরিচালিত আছে। অনেকের ধারণা সুন্দরবন থেকে বাউলিয়া কাঠ কেটে নৌকায় নিয়ে আসত এবং ভৈরব ও রূপসা নদীতে নোঙ্গর করে অবস্থান করত। কথিত আছে ভাটার সময় প্রবল স্রোতে কোনো এক মাঝি নৌকা খুলতে গেলে জঙ্গলের মধ্য থেকে এক বনদেবতা তাকে উচ্চস্বরে বারণ করে বলে, খুলনা খুলনা। এই খুলনা শব্দ থেকে khulna নামের উৎপত্তি। আবার অনেকের মতে চণ্ডীকাব্যের ধ্বনিপতি ললনা খুলনা নামে দুই স্ত্রী ছিল। খুলনার নামে khulna মন্দির তৈরি করেন। এই মন্দির থেকে khulna নামকরণ হয়। অনেক ঐতিহাসিক মনে করেন পূর্বে এখানে কিসমত নামে একটি গ্রাম ছিল। এই গ্রাম শহরে পরিণত হলে তার নাম হয় khulna। সীমানা: উত্তরে যশোর ও নড়াইল, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে বাগেরহাট, পশ্চিমে সাতক্ষীরা। উপজেলা ৯টি: রূপসা, বটিয়াঘাটা, তেরখাদা, কয়রা, দাকোপ, পাইকগাছা, ডুমুরিয়া, ফুলতলা, দিঘলিয়া। আয়তন 4394.46 বর্গ কিলোমিটার। ইউনিয়ন 68টি, গ্রাম 1106টি, সংসদীয় আসন 6টি, পোস্টকোড 9000। সড়ক পথের দূরত্ব dhaka থেকে 335 কিলোমিটার, রেলপথের দূরত্ব dhaka থেকে 520 কিলোমিটার। প্রধান নদ নদী পশুর, ভদ্র, ভৈরব, রূপসা, শিবসা, শোলমারি, সুতুরখালী ইত্যাদি। পত্রপত্রিকা: দৈনিক প্রবাহ, দৈনিক পূর্বাঞ্চল, দৈনিক সত্য, দৈনিক সময়ের খবর। মুক্তিযুদ্ধের অবস্থান ৮-৯ নম্বর সেক্টর। খনিজ সম্পদ পিট কয়লা। দর্শনীয় স্থান সুন্দরবন, দক্ষিণ দিঘি, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, রালুলি, স্যার পিসি রায়ের জন্মস্থান, সেনহাটি, কবি কৃষ্ণচন্দ্র মজুমদারের জন্মস্থান, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি সৌধ, চুকনগর শহীদ স্মৃতিস্তম্ভ, গল্লামারীর বধ্যভূমি। বিখ্যাত ব্যক্তিত্ব কাজী এমদাদুল হক, বিখ্যাত আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা, আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, বিশ্বখ্যাত রসায়ন বিজ্ঞানী, কবি কৃষ্ণচন্দ্র মজুমদার, কবি ও শিক্ষাবিদ, শচীন্দ্রনাথ সেনগুপ্ত, রাজনীতি সচেতন নাট্যকার, যূথিকা রায়, বিখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী, মনোরঞ্জন সরকার, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, প্রফুল্ল চন্দ্র সেন, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী, ডক্টর মশিউর রহমান, আওয়ামী লীগ সরকারের অর্থনৈতিক বিষয়ের উপদেষ্টা, বেগম মন্নুজাহান সুফিয়ান, রাজনীতিবিদ, তালুকদার আব্দুল খালেক, রাজনীতিবিদ, আব্দুল রাজ্জাক, সাবেক স্পিকার, ডক্টর আইনুল নিশাত, বিশিষ্ট প্রাণীবিজ্ঞানী, আব্দুস সালাম বিজিএম এর সাবেক সভাপতি ও জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় হাসান হাফিজুর রহমান, সম্পাদক, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র।